পারবে বলে হাফ ড্রাম জল আনা হয়েছে।
আমি প্রত্যেকদিন নিয়ে আসি এক ড্রাম করে জল, ঠিক আছে? শীতকাল পড়ে গেছে?
হালকা হালকা ঠান্ডা পড়েছে,
আমার তো মনে হয় না শীতকাল পড়েছে।
রাত্রে ঠান্ডা পড়ে, দিনের বেলা সেই গরম।
হ্যাঁ,
নৌকার ঘাটের কাছে সবাই মিলে এসে গেছে। রাত্রেবেলা চিলি চিকেন আর ফ্রাইড রাইস নিয়ে আমরা বেরোচ্ছি এখন নদীর দিক।
নদী থেকে কি হয় বলা যাচ্ছে না।
সকালে কারোর বাড়ি তো রান্না হয় না, কাজ করতে করতে রাস্তায় আইছে, কয় কি এখানে চিলি চিকেন আর এই ফ্রাইড রাইস পড়ে আছে, তখন নিয়ে চলো সাথে করে।
পর্বটা সকাল সকাল শুরু করি, সামনে স্টিয়ারিং একজন যা বুদ্ধ আর রাখে।
এই তো দৌড়চ্ছে, এই তো দৌড়চ্ছে।
হাতসা হো গয়া, হাতসা হো গয়া, সুবে সুবে।
ফেলা দিয়ে দিচ্ছিস তার জন্য
পুরো ভিজে গেছে।
চিলি চিকেনে নুন হয়ে গেছে কিন্তু।
কি বলি,
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা হয়েছে।
খাবার খাবার ওকে।
নৌকায় যে কিছু জিনিসপত্র রেখে যাবো যে পরের বারে আনতে হবে না বেশি করে, তার হয় না। এই নৌকায় একবার যদি জোয়ারের জল খায় আবার ডুবে যায়, চার হাত করে জল হয়ে যায়।
এর জন্য তো এটার নাম হচ্ছে আমাদের সাবমেরিন।
সাবমেরিন জলের তলায় বেশি সময় থাকে, যখন আমরা আসি তখনই জলের উপরে থাকে।
খাওয়া তো প্রায় কমপ্লিট হয়ে এসেছে, ওইদিকে আর একটুখানি বাকি আছে, সুমিত ভাইয়েরও একটু লাগবে। এরকম আশা করিনি যে আজকে খালি পেটে মনে হয় কাজ করতে হবে গিয়ে, কিন্তু রাস্তায় আস্তে আস্তে পেয়ে গেলাম, বেশ খাওয়া দাওয়া হচ্ছে।
জানে রাস্তাতে সকাল সকাল এই দলগুলিটা যাবে।
হ্যাঁ, পাগল ছাগল যাবে, দিয়ে দেবো।
আমাদের জন্য দিতেছে। বাইশ মাসের যেখানে সেখানে ঝাঁক দেখা যাচ্ছে,
একটা ঝাঁকে কটা মাছ ছিল দেখে?
ওই হবে আট দশটা।
অনেক সময় ধরে দাঁড় বেয়ে যাচ্ছি বন্ধুরা, এখনো গন্তব্য পৌঁছে পারিনি, তবে এখনো বেশ খানিকটা যেতে হবে।
ভাই তোমার কষ্ট করে তুমি আমার দেওয়া টানতে। হ্যাঁ
ঠিক আছে,
আর আকাশ তোমার কষ্ট হলে আমার বলবো। হ্যাঁ
ঠিক আছে, লাইন বাই লাইন।
হ্যাঁ হ্যাঁ, জোরে টানো সবাই, জোরে টানো।
আমি কি লাইনে থাকবো?
হ্যাঁ
তোমার কষ্ট হলে আমার বলবা, ঠিক আছে?
এটা আমার লাইনে কেউ আসবে না?
না, তোমার লাইন ফাঁকা আজকে, কেউ নেই।
না, তোমার লাইনে কেউ নেই। দুটো কমপ্লিট হয়ে আকাশ কমপ্লিট হয়ে আমার কাছে আস্তে আস্তে আমরা গন্তব্যে পৌঁছে যাবো, ওর জন্য লাইনে থাকলাম।
হ্যাঁ, গন্তব্য চলে যাবো। চলো নামো, জিনিসপত্র গোছানো।
এই ইয়ে কই, কই?
চলো চলো, নামো নামো, সঙ্গে নামো।
ওরে বাপ রে বাপ,
অস্ত্রপাতি আমার হাতে নিয়ে নামলাম, কিন্তু ট্রান্সফার করে দেবো এবার বুধ ভাইয়ের হাতে।
আমার এটা ট্রান্সফার করতে হবে না। আরে তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই সুন্দরবন ব্লগের একটি নতুন ফ্রেশ ভিডিওতে। আজকের বন্ধুরা আমরা শিখ আর পাশাপাশি খন্তা নিয়ে চলে এসেছি সুন্দরবন জঙ্গলে কাঁকড়া
কাঁকড়া
কাঁকড়া খুঁজতে।
খুঁজতে। আর বন্ধুরা কাঁকড়া তো এখন আমরা পাইনি, তো বলা যাচ্ছে না পরে পরিকল্পনা কি হবে। এখন আমরা হাতে হাতে কাঁকড়া ধরি আর দেখা যাক কতটা কাঁকড়া পাচ্ছি।
চলো চলো।
চলো চলো। সর আমকো দেখ না দে, হাত যা, দাঁড়া আমার দেখতে দে না ভাই, সব জায়গায় অত কেন? এই কাঁকড়া, কাঁকড়ার গর্ত বাট কাঁকড়া
এবার সব আলাদা আলাদা হয়ে যেতে হবে গর্ত খুঁজতে গেলে।
হ্যাঁ, সবাই যে যার মতো একা একা ছড়াই ছিটাই যাও।
না না, একজন একজন না, দুজন দুজন যা।
জল তো আমার কাছে একটাই, পিপাসা লাগলে আমি দুই তিন জায়গায় কিন্তু বয়ে দিয়ে আসতে পারবো না।
না, তুমি এক জায়গায় নিয়ে দাঁড়া থাকো, আমরা এসে এসে খাই যাবো।
কোথায় গর্ত দেখলি?
এই এইটা একটু চেক করে দেখো, গিয়ে জল ঠলও ঠেলছে।
আছে?
এই চকচক করে আওয়াজ হচ্ছে তো বুধ।
হ্যাঁ
না, গর্তের শিকড় বন্ধ বন্ধ গর্ত।
বন্ধ, চলো
এ রাকেশ ভাই, ন্যাপলাটা নিয়ে আসো।
এদিকে ন্যাপলা নিয়ে আসো।
আপনার নিয়ে গর্তের অনেক ভিতরে।
খোদো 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 খোদো।
নিকাল।
দেখি দেখি মাটিটা সরা দি।
হ্যাঁ খাই ফেল কথাটা।
এখানকার কাদাটা তো পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কাদাটা কেমন সত্যি পচা পচা।
ওই গাছে পাতা পড়ে থাকে না,
গর্ত সে শিক চলে গেছে পুরো একেবারে।
দুবার
অর্ধেক ডুবে গেছে শীত।
আরে গাছের গোড়া না শিকড়ে বাজে যাচ্ছে খুব।
খোঁচো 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 খোঁচো। হ্যাঁ ও গর্ত করছে ওদিকে। এ ভাই হোলি বলো, আমার দূরের একটা গর্ত দেখে আসি বুঝলে।
তুমি যাও দিকে গর্ত দেখতে লাগো।
দেখো দেখবা তুই করে একটা আওয়াজ দেবা।
কিরম করে
কুক তো প্রথম কাঁকড়াটা এত সমস্যা হচ্ছে, বেরোবে তো?
মুখই তো কোথায় হারায় গেল।
ওই যে মুখ এখানেই আছে।
এই তো রয়েছে, এ বুধো ধরো ধরো, রয়েছে রয়েছে, টান দিলে বেরোয় আসবে।
টানে বেরোয় যাবে, টানে বেরোয় যাবে।
কাঁকড়া মনে হচ্ছে কামড়ায় ধরেছে সেই বেরো।
কর, ভেঙে চলে ফেলিস।
হ্যাঁ ভেঙে চলে গেছে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে না। এই যে বেরোইছে
রয়েছে, বাহ
এই বড়টা বড়টা বড়টা,
বেরোইছে বেরোইছে।
সাইজ আছে ভালো।
এ রাইদা
রাইদা এসো এসো এসো, দেখতে পাচ্ছ?
দাদা প্রথম কাঁকড়া।
এই দেখো
বাহ, সুন্দর উদ্বোধনী সঙ্গীতটা গেয়ে দিল উদু ভাই।
থুত্তুরি থুত্তুরি থুত্তুরি।
উদ্বোধন হয়ে গেল। সুত্তুরি
মা মাগো কিশু পেলাম গো। আহা দেখো,
এরম করে রয়েছে।
রাকেশ, সাইজ আছে কাঁকড়াটার ভালো মোটামুটি।
চল গর্ত কোথায় আর কোথায় দেখলি?
ভালো বলতে কি আর সেরকম আহামরি জিনিস না, তবে মোটামুটি চলে।
হ্যাঁ আহামরি না, হ্যাঁ
মনে করে না চার পাঁচশো গ্রামের ছোট ছোট
লোকালে এর থেকে বড় কাঁকড়া আশা করা যায় না। নৌকা ঠেলতে ঠেলতে সুরঙ্গ হয়ে গেছে।
ভিডিও বানাইছে।
বাপরে কি পেরিয়ে
সুড়ঙ্গ।
আমি এর মধ্যে বেরিয়ে গেলাম।
কোন দিকে যাতে হবে না, এই জায়গাটা পেরি টাইট হয়ে যাচ্ছে সব।
ন্যাপলাটা নিয়ে ন্যাপলা
ন্যাপলা তো দাও লাগলে দাও নিস আছে।
হয়েছে মনে হচ্ছে।
হম, সেই ইসের মতো ইঁদুরে হাঁটার মতো দাগ।
দেখেছো? ওই দেখো ওই দেখো দাগগুলো দেখো কি সুন্দর রয়েছে। হ্যাঁ
এই জমিতে এরকম ইঁদুরে হাঁটলে এরকম হয়।
এরকম হয়?
হ্যাঁ
কাঁকড়ার গর্তের ভিতর জল ঠিক থাকবে যদি কাঁকড়া থাকে, তাই না?
হ্যাঁ গর্ত কিন্তু জল থাকে।
মানে শুকনো জায়গা, ভিতরে দেখো কত জল।
শিকটা কোথায় রে?
বাজছে শিখে
বাবা সে কাঁকড়ার গর্ত বেঁকে চুরে গেছে।
সমস্যা।
আচ্ছা, হাতে গামছা বাঁধায় হাতটা ঢুকা দেন,
ঠ্যাং ছেড়ে দিয়েছে কাঁকড়া
এই বাবা, খুব বেশি বড় না, মেয়ে কাঁকড়া মনে হচ্ছে বুধ ভাই।
এটা ঠ্যাং ছেড়ে দিয়েছে। হ্যাঁ
মনে হচ্ছে কি।
কত সময় ধরে খুঁজছে সেই একটা গর্ত।
দেখো এটাও ঠ্যাং ছেড়ে দিয়েছে, এই যে দুটো ঠ্যাং।
হ্যাঁ,
ওই যে বেরোয় আসছে, বেরোয় আসছে।
ও বেড়াই হয়েছে
হ্যাঁ ছোট
একদম
ছোট কাঁকড়া।
কাঁকড়া না।
চলো ঠিক আছে, সব না দুটো হয়ে গেল।
আর আছে
বাহ, দারুণ।
বাহ, দুটো কাঁকড়া হয়ে গেল বন্ধুরা।
তারা দেখি অনেক সময় তো।
এটা তো লোকাল জঙ্গল বলে ছোটখাটো।
চলো।
একটা পর জল নিয়ে হেলতে দুলতে যাচ্ছি, ফোন মালি একটা গর্ত দেখেছে।
হ্যাঁ, একটা গর্ত পাওয়া গেছে। কই?
কই
এইটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো ক্যামেরাম্যান এদিকে আসো। এই এই দেখো, দাগগুলো দেখা যাচ্ছে? হ্যাঁ, এগুলো কিন্তু কাঁকড়ার সেই এই হাল।
কই শব্দ টব্দ তো হয় না,
কর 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 করছে। আছে বন্ধুরা, এর ভিতরে আছে।
শিকড়ের শব্দের মতো লাগছে।
না না না, পিঠে মাঝে মাঝে বাজছে, তাই না?
হুম
চুপ করে একটু শুনতে দে।
ওইটাই।
বার করে নিয়ে একবারে টানে, হ্যাঁ টানে বার কর, টানে বার করে নিয়ে একবারে।
দেখেছিস ধারে এসে আওয়াজটা কিরকম চেঞ্জ হয়ে গেছে?
এই যে বেরোচ্ছে,
মাটির যখন গভীরের দিক থাকে তখন একটা অন্যরকম আওয়াজ পাওয়া যায়,
এই যে বন্ধুরা বেরিয়ে গেল।
এই আবার ঢুকে যাচ্ছে রে।
আর মুখের ধারে যখন বেরিয়ে আসে তখন অন্যরকম আওয়াজ লাগে।
ঢুকে না যায়, ঢুকে না যায়।
না ঢুকবে না। এর কি এক ঠ্যাং কোথায় রয়ে গেল আবার রে?
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ
কাদার সঙ্গে লেগে একদম।
ঠ্যাং ছেড়ে দিচ্ছে, গুদুগুদি হচ্ছে তো ভিতরে শিখবে
ওই যে একটা ঠ্যাং দুটো বাইরে আছে, আর এই
হ্যাঁ, বুধ ভাইয়ের সঙ্গে কাঁকড়ার যুদ্ধ চলছে।
জোর আছে কাঁকড়ার গায়ে।
বলো কিন্তু তোমার কারণের আগে।
কাঁকড়া শিকারই জানে যে ভিতরে আছে কিনা।
আপনার সাউন্ড শুনে বলে দেবো আছে নাকি ভিতরে।
আমার তো সব আওয়াজ একই রকম লাগে শুনতে, শিকড়েরও কাঁকড়াতে।
না এটা আমিও বুঝতে পারছি না ভিতরে কি আছে, ঝুমকো না কাঁকড়া। আওয়াজ হচ্ছে।
আওয়াজ তো আসছে, এটা শামুকও হতে পারে, মানে ঝুমকো হতে পারে, কাঁকড়াও হতে পারে, সেরকম একটা আওয়াজ
কত কোন দিকে গেল রে?
নেই। আছে
আকাশ ভাই না গত শেষ, হাত ঢুকে দিস না, পুরো হাত চলে গেছে।
শেষ করতো নেই।
মিস মিস মিস
তুমি তো দাওটা নিয়ে আসিস কিন্তু আসার সময়।
হ্যাঁ
চল সামনের দিকে চল দাদা।
এইখানটা দেখ, এই জায়গা পা পড়েছে আমার, এই জায়গা, এই এই তো এইখানটা, সুমন যেখানে হাত দিচ্ছে এইখানটা, এইখানটা।
এই কোন সাজা পড়ে যা
কি করে বসবো?
এটা লাঠি নিয়ে আয়।
কি লোক।
হ্যাঁ আছে না?
হ্যাঁ হ্যাঁ, কি একটা রয়েছে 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 মনে হচ্ছে।
কাদাগুলো সরা না, কাদাগুলো সরা, এই এরকম করে কাদাগুলো সরা দে।
কি একটা যেন হাতে তো ঠিকলো।
এই তো, এই এই দেখ,
না না, হ্যাঁ কাঁকড়া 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 কাঁকড়া, দাঁড়া দাঁড়া, মনে তো হলো কোথায়।
এই
বললাম না কাঁকড়াই
মাল ভেলকি দিয়েছিল নাকি?
খোসা
এ হাড়ি কোথায়, হাড়ি কোথায় বুধো?
এই যে আমাদের হাড়ি। এ বুধো, বুধো রে, এদিকে মাছি উঠেছে,
রাজদা পাড়া দিয়ে কাঁকড়া ধরতেছে।
পাড়া দিয়ে কাঁকড়া হচ্ছে রাইদা।
পাড়া কি ভ্যাসকা দিতেছে নাকি দুর্বল হয়ে গেল?
না না,
না না না, ওইভাবে পাড়া পড়িনি, মানে
আঙুলে দেখি
না বাবা,
কামড়ানোর মতো জলের উপরে মনে হয় বসছিল মাছ, বুঝলি তো?
হ্যাঁ
চোখটা পরিষ্কার করে দে। এবার একটু চোখে জল মারে দাও, তারপর আবার দেবে না
চোখে চোখে জল মেরে দাও নাই। দেখলি বন্ধু,
ওই যাবো, দিদি দিদি দিদি
বন্ধু।
দেখ ওটার শেষ দিয়ে আসবো কিন্তু।
না না, এইবারে কাপড় দিচ্ছে মালটা, ঢোক।
এত সময় শিটকে দিয়েছিল।
হ্যাঁ ন্যাপলাটা নিয়ে আয়।
হ্যাঁ এই নাপলা নিয়ে চলো।
এ রাকেশ থেকে নৌকার কাছে চলে গেছে নাকি?
এই দেখ বগল পর্যন্ত হাত ঢুকাতেছে রে, এই দেখ কি অবস্থা।
কোনটা?
এই বুধো ভাই
আরে
বাবারে,
এ বুধ আছে বুধ,
গেছো কাঁকড়া বেরোচ্ছে এই গর্তটা দিলে
এ বুধ রাইদার পা দিয়ে একটা কাঁকড়া উঠেছে এক্ষুনি, পাড়ায় ধরে
ওই পাদে কাঁকড়া উঠেছে মানে?
পাবে না।
কিছু কাঁকড়া রয়েছে, এই একটা ওই একটা সারা বাড়ি গেছে কাঁকড়া।
কোথায় গেছে কাঁকড়া? কি সারা রয়েছে,
হাতে একটা গামছা ঢুকো, ওরম ভাবে ঢুকোচ্ছিস? আমি তো তোর বারবার বললাম তোমার একটা গামছা ঢুকো না।
এক্ষুনি কামড় খাচ্ছিলাম।
আয় তো দাঁড়াও, এটা বোঝা যাচ্ছে না?
এই এই আওয়াজটা বোঝা যায়। হ্যাঁ,
দাঁড়াও, বোঝা যাচ্ছে।
আসো, আর ব্যাকে চলে যাচ্ছে লজ্জাবতী কাঁকড়া, আসো।
আসো লজ্জাবতী, বেরিয়ে এসো।
ওঠো ওঠো, ঘুমটা খোলো, দেখা দাও আমায়।
বুধের হাতে একটা চুমু দিলে এক্ষুনি।
ঠ্যাং দুটো সঙ্গে করে নিয়ে আসো, রেখে দিই না কেন।
এই তো
না ঠ্যাং বলতে পারছি না, ঠ্যাং আছে কি?
হ্যাঁ, কটা ওই দেখো চট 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 করে আওয়াজ ভেঙে ফেলেছি শিওর।
এই তো
মালটা ঢুকে যায় শুধু কোনো কোনো।
একটু বড় হয়ে আছে তো।
না একটা ট্যাঙ্ক খেয়ে ফেলাইছে।
কে হাড়িটা কই গেল?
কোথায় রে হাড়ি কই?
দেখো এর কিন্তু একটা ট্যাঙ্ক নেই কিন্তু বুধো।
তারা ঠ্যাংটা বের করছে।
দেখ ভিতরে আছে নাকি?
হুম, ভিতরে রয়েছে ঠ্যাং একটা ছেড়ে দিয়েছে। চলো,
এটা গেছো কাঁকড়া এবার। তাহলে বুধ
হ্যাঁ হ্যাঁ,
পুরো অরিজিনাল কাঁকড়া লাগবে।
জঙ্গলে বন্ধুরা বহুত গর্ত রয়েছে এখন, তার মধ্যে গেছো কাঁকড়া আছে, আবার নর্মাল কাঁকড়া আছে, এইভাবে গর্ত ভর্তি সারা বাড়ি।
গন্তব্য কোথায়?
এই তো আইয়া পড়ছি। এইখানটা যখন আরো এখান থেকে ছয় সাত বছর আগে এই আরো জায়গা ছিল না এখানে,
হ্যাঁ হ্যাঁ, এখানে এই লেভেল করে জায়গা ছিল।
সব ভাঙতে ভাঙতে নদীর পাড় ভেঙে গেছে,
কোনদিন দেখো আমাকে বাড়ির ধারে গিয়ে নদীর পাড় উঠে গেছে।
সুড়ঙ্গের মতো গর্ত রে।
সুড়ঙ্গ মানে
এই ধরনের বোধহয় একটা গর্ত আছে।
কোথায়? শিখতে চেক করে দেখো। বেরো বেরো কাঁকড়া, তুমি বেরো। এই যে
চারটে পাঁচটা কাঁকড়া খুঁজছি, তোমার দুপুর পার হয়ে গেল।
দেখো
দম বেরোয় যাচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে আর পেড়ির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে।
সাইজ ঠিক আছে না? ও বেশ, আমাকে হাড়ি কই?
স্কাইয়ের কাছে
আকাশে গেছে, আকাশ ওদিকে কাঁকড়া খুঁজতে গেছে।
গাড়িটা নিয়ে আয়।
কাঁকড়া সাইজটা দেখো, এটা হচ্ছে মেদি কাঁকড়া।
সবাই ওইদিকে কাঁকড়া ধরতে গেছে, কাদার মধ্যে অনেক লোক গেল, নৌকায় কেউ নেই। নৌকা চৌকি দেওয়ার জন্য আছি, তা বসে বসে করবো কি, হাত ছুটছিল, কিছু মেনু মাছ লাঠি দিয়ে ধরে হাত ছুটটা ফেলে দিলাম, যদি হয় কিছু দেখি। আর আমাদের সুমন দা ওই যে পানকৌড়ি হয়ে গেছে কিন্তু এক্ষুনি।
রাকেশ কি হাসু ফেলাইছিস?
হ্যাঁ
হাসু তো মাছ পাওয়া বাঁধিছে
দেখি
একটাও না।
হয়েছিল কালকে এসেছিলে? কতদিন হচ্ছে? হচ্ছে মাছ হচ্ছে? ও দেখি আমরাও পরিকল্পনা করছি, দেখি এখন যা পরিস্থিতি আর কি বলবো বন্ধুরা। কাঁকড়া তো ধরতে গিয়েছিলাম কিন্তু মন মতো সেইভাবে হলো না, অল্প কিছু আছে এখন যে কি করব কিছুই বোঝা যাচ্ছে না।
পাঁচ ছটা হয়েছে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস কাঁকড়া পড়েছে।
পাঁচটা না?
আচ্ছা কি করা যায় রাইদা?
পাঁচটা কাঁকড়া রান্না করলে তো বুধবারই লাগবে, সাইডটা আমরা খাবা নাকি?
সেইটাই তো ভাবছি।
ঠিক আছে, আমি একটা কথা বলবো আকাশ ভাই, আমার কাঁকড়া আমার ভাগ করে দিয়ে দাও।
বলো।
তাই না, ওরকম করলে কি করে
এই মুহূর্তে আপাতত একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ প্রচন্ড কষ্ট হয়ে গেছিলো জঙ্গলের মধ্যে, বুঝতেই পারছেন।
আরেকটা পরিকল্পনা করে নি।
রেস্ট নিয়ে নি, পরিকল্পনা কি অবশ্যই বুঝতে পারবেন। I think আরো দু একটা কাঁকড়া যদি খোঁজা যেত বোধ হয় মনে হয় ভালো হতো।
ভালো তো হতো, কিন্তু পাচ্ছি না।
রাজীবদারে তাহলে রান্না বসিয়ে দাও, রান্না করতে লাগুক, ওই এ ভাগ করে বাড়ি নিয়ে যাওয়া সম্ভব না,
হ্যাঁ
না আরে ও তো
মান সম্মান বাড়ির লোক খুব মারবে।
বাড়ির লোক মারবে।
এমনি বললাম আমরা, সম্ভব কোনোদিনও?
এ রাইদা আজকে তোমার মুড়ি নিয়ে এসেছি।
সেই তুমি একটা কাজ করো, তুমি পাবো
হ্যাঁ, কাঁকড়ার মুড়ি আর ফাঁকে একটা হাত শুদ্ধ একটু ঝাপাঝাপি করবো।
ওটাই করো, ওটাই করো, ওটাই করো, ওটাই করো,
কাকা কাঁকড়া কষা তাহলে, আর কাঁকড়া কষার মুড়ি,
হ্যাঁ তাই হোক।
মাছে উঠবে, মাছে উঠবে, মাছে উঠবে।
ঠিক আছে।
তুমি খাওয়া আর ঘুম ছাড়া কোনো কাজ নেই?
ভাইস্টার কাছে না
না কাজ হচ্ছে কি বলতো, এই রোদ্দুরে তো আর যা লাগছে তো বাবা, চামড়া চামড়া চিবি চিবি করতেছে না।
হবে নাকি একটু জলে নামা?
হ্যাঁ জানেন আব্বা তো
চলো।
এ কুমির আছে ওখানে তো।
কুমড়ে আছে,
হুম, ক্রোকোডাইল।
ক্রোকোডাইল আয়া কাট লেগা ডিনার।
আমি নেই।
তুমি নামা না বুধ ভাই, কি করবা? নামবা জলে? কোকো হয়ে গেছে পানি के अंदर।
কোকো কোকো এসছে কিন্তু।
জলে নামো, গরম লাগতেছে, একটু ঝাপাবো।
বাহ, নৌকা ফৌকা বের করার কোনো প্ল্যান নেই।
তো খালের ভিতর গিয়ে ঝাপাই আমাদের।
দাঁড়া আমি বের করে দিচ্ছি, দাঁড়া।
হুম,
ছুরি ছিল না, যাও না, রান্নাটা আজকে এমন করে দেবো তো গন্ধে খাই ফেলবি, কাঁকড়া
হুম হুম তাই
গন্ধে খাই ফেলবো,
কাঁকড়া লাগবে না, লাগবে না,
কাঁকড়া নেই তো লাগবে কোথায়?
ওই জন্যই তো বললাম
বন্ধুরা শুধু বন্ধু শুকাই ছাড়ি দেবো।
হ্যাঁ
কিন্তু আমি তো গন্ধ খাতে পারবো না, আমার কাঁকড়া লাগবে।
শোনো, মুড়ি দিয়ে খাবো, অর্ধ ভোজন করতে হবে সবার, ঘাড়ানো অর্ধ ভোজন।
ঝোল দিয়ে মুড়ি মাখায় খাবি আর কাঁকড়া এরকম করে।
একটা করে চাটা দিবি আর রাখবি।
বলছি কাঁকড়া একটা ছবি তুলে রাখ, ছবি দেখে দেখে খাবো।
শ্বাস আছে বোধহয় কাঁকড়া ভালো।
ওই ফিফটি পার্সেন্ট স্বাদ আসে আর ফিফটি পার্সেন্ট খালি, মানে পুরোপুরি ভর্তি নেই শ্বাস।
গর্তের ভিতর কোন কাঁকড়াগুলো থাকে জানো রাইদা?
গর্তের মধ্যে কোন কাঁকড়া গুলো থাকে?
আলছে গুলো কাজকর্ম করবে না, গর্তের ভিতর ঘুপটি মারে বসে থাকবে, তা ওদের পেটে আর কি থাকবে?
আচ্ছা,
গায়ে কতটা জোর আছে,
গর্তের কাঁকড়াই তো ভালো হয়। ওরা খেয়ে দে ফিটিং।
ফিটিং হয়ে বসে থাকে।
ওরে বড় কাঁকড়া,
পেঁয়াজ পরিষ্কার হয়ে গেলো তো, ধোবো গিয়ে।
আস্তে বন্ধু।
হুম হুম বাবা, লাল ঘিলু হয়েছে তো, ঘিলুওয়ালা কাঁকড়া রাইদা,
আর ঘিলু দেখা করে, ঘিলুটা ভর্তি একেবারে ঠেসে ঠেসে ভরা কাঁকড়ার ভিতরে ঘিলু।
হুম,
এক্সট্রা অর্ডিনারি ঘিলু।
এসব একটা কাঁকড়ায় ঘিলুলি খুব সমস্যা, এই ভাগাভাগিতে।
কেন ভাগাভাগিতে সমস্যা? ঘিলুটা আমার দাও, ও বলবে আমার দাও।
আরে তোমার কোনো চাপ নিতে হবে, তুমি ঘিলুটা আমার দিয়ে দিন।
ঘিলু তরকারিতে ঘুটে দিয়ে দেবো। আচ্ছা, আদা তো এতটা লাগবে না, এই কাঁকড়ার ওইটা আদা হয়ে যাবে তাহলে।
তুমি অতটা চালাচ্ছ কেন? আমার কাছে জিজ্ঞেস করে করে নাও।
আচ্ছা,
রান্নি এখানে বসে আছে, তুমি না জিজ্ঞেস করে তুমি আদা কেটে যাচ্ছ? হ্যাঁ
এ বোধ ভাই কি ভুরুতে কলপ করলো নাকি? কাঁকড়া তো
কেন?
হ্যাঁ,
এ পাঁচটা কাঁকড়া গুনিস।
ঘিলুটা দেখো সাইড দিয়ে বাইরে বাইরে পড়ে যাচ্ছে। এইভাবেই খেয়ে না, দেখো আগে কত সুন্দর লাগছে ললিপপের মতন।
ললিপপের মতন লাগছে।
ওই রে তোকে মশলা করা হলো?
মশলা করা হয়ে গেছে আমাদের।
আমার কিন্তু কাঁকড়া কাটা কমপ্লিট, কাঁকড়া ধোয়াও কমপ্লিট। ঘিলুটা হয়েছে বন্ধু, কাঁকড়ার এক খোলা, একটা খোলাই ঘিলু হয়েছে একেবারে। আর একটা নিয়েছি কাঁকড়া।
হ্যাঁ, সে গর্তর অনেক ভিতরে ছিল, সে টাইনে টাইনে তুলে বের করে নিয়ে আসি।
বাবা বাবা, এক এক করে তো কাঁকড়া বাড়াচ্ছে।
যাক, আরো একটা কাঁকড়া চলে এসেছে। ঝপ করে বুধবার এক সেকেন্ডের কাজ কেটে দাও।
কাজটা একটু বাড়ায় দিলাম। এই দেখো
ওয়াও, দারুণ দারুণ।
সুন্দর,
দেখো হাত চিরে রক্ত বেরোনো শুরু হয়ে গেছে। সে খুন্তা নিয়ে যাওয়া হয়নি, হাত ঢুকোইছি, সে চিরতে চিরতে চলে গেছে।
আহা রে, এত পরিশ্রম করে কাঁকড়াটা বের করে নিয়ে আসলে খুব ভালো লাগলো।
দিয়ে বানাচ্ছি তো। আর
ধন্যবাদ ধন্যবাদ।
বন্ধুরা বাইরের নদীতে কিন্তু বহুত পরিমাণে হাওয়া চলছে, আর যা হাওয়া চলছে রান্না বান্না করার মতো পরিস্থিতি নেই। তো আমরা আমাদের খালে চলে এসেছি, খালে নৌকাটা ঢুকিয়ে তারপরে আমরা রান্না বান্না করবো, সেরকম প্ল্যান করেই এসেছি।
হাওয়াতে স্টোভ জ্বালানো যাচ্ছে না,
হাওয়াতে স্টোভ জ্বালানো যাচ্ছে না।
আরে চলে আসি আরেকটুখানি।
বন্ধুরা সামনে শীতের সিজন আসছে, মানে আমাদের এখানে ঘোরার টাইম। তো আমরা চিন্তা ভাবনা করেছি শীতের সময় আমরা একটা ট্যুর ছাড়বো। আমাদের ভিডিওতে সবসময় নজর রাখবেন, আপডেট পেয়ে যাবেন। খুব শিগগিরই একটা খুব বড় একটা ট্যুর ছাড়বো আমরা, দু তিন রাত দুদিন ব্যাপী, সরি তিন দিন দু রাত ব্যাপী।
হ্যাঁ হ্যাঁ
আয় চুন্নু, আমার হাতের উপরে চলে আসো তো, এসো। এই তো
রাজীব দা, রাজীব দা স্পেশালিস্ট আজকে, সেই হাতের স্পেশালিস্ট মুড়ি আর কাঁকড়ার ঝোল। দারুণ খাওয়া দাওয়া হবে। কাঁকড়াটা একটু অল্প রাজীব দা, ঝোলটা একটু চাপে করবে হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই সব আমাদের,
বেশি করে। খুন্তি চাইছি বলে এই যে এটাই সব, এটাই দিয়ে চালিয়ে নাও। সেই গরম হয়েছে।
স্পেশাল রান্নির স্পেশাল আলু ভাজা।
স্পেশাল রান্না এই রান্নি কে বলছে তোমার?
কেন সবাই তো বলছে তুমি কাঁকড়া সেরা।
সবাই বললে তো হবে না তো।
বন্ধুরা রান্না বান্না কিন্তু ওদিকে রাজীব যা জোরদার করছে, কিন্তু এই রান্না বান্না জোরদারের ভিতরে শুয়ে কেন আছে?
এই কে রে?
হ্যাঁ
কাঁকড়া খুশি আছে, তুমি বাদে সবাই সবাই লাটকাচ্ছে।
হ্যাঁ
ওদিকে গন্ধ সব শুয়ে থাকতে ভালো লাগছে, এদিকে কাঁকড়ার গন্ধ বেড়ায় বেড়ায় গেছে, সেন বেড়াচ্ছে। দশ মিনিট
বলো, এই হয়ে গেল
আর কতক্ষণ লাগবে? সময় কত লাগবে? হয়ে গেল তো বললাম।
সময়, আর তুমি গুনে গুনে দশটা মিনিট ওয়েট করো, দশ মিনিটের মধ্যে
কথা বলতে বলতে পাঁচ মিনিট পার হয়ে গেছে, পাঁচ মিনিটের মধ্যে রেসিপি চাই।
তোমার মিউজিকটা হচ্ছে না ঠিকঠাক। কি এবার কাঁকড়া চলে যাবে কড়াইতে?
যাক, ওদের আমি ধরে রাখতে পারবো না চেষ্টা করলেও।
কাঁকড়া ছাড়ে দাও কড়াইতে।
রান্না তো তোমরা নাম টাম দিয়ে বসালে আমারে, আমি কিন্তু গ্যারান্টি নিতে পারছি না কিরম ধরনের কি হবে।
হ্যাঁ
তুমি বললি আমি ড্রাম ধরে উল্টে দেবো।
তবে একটা জিনিস জানো যে নদীতে একটা গুণ আছে, যা খুশি রান্না করো।
হ্যাঁ, আরে ওই বর্ষাতেই তো আমি বইছি রান্না করছি, না হলে তো
আমি বসি ওই ভরসাতে রান্না করতে বলছে, তাহলে কি রান্নি আমাদের?
আমাদের সেরা রান্নি।
এখন থাক, বলতে হবে না, খাই দাই বলিস কেন?
কালার সেন্ট দুটোই বের হয়ে গেছে, বুঝলে রাজিতা?
এই চলো গাছে চলো।
আরে
যা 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 পাখি উড়তে দিলাম তোকে।
এ গাছে বসে খাবি?
হ্যাঁ, গাছে বসে তো খাওয়া হবে।
দেখো গাছের প্লেসটা খুব সুন্দর। বুঝতে ভাই একটু উপরে যাও, এখান থেকে কষা কাঁকড়া দাও আমার কাছে এক পিস।
চলো
কষা কাঁকড়া হয়নি,
কাঁকড়া কষা গেলে
পাঁচ পিস কাঁকড়া ধরে অত বায়না করলে পারবো না রে বাবু।
কষা কষা হবে না, ভালো গাছের ডালে বসে
হবে না, হবে না।
গাছের ডালে বসে একটা কাঁকড়া খাবো।
না না, কথা হবে না।
আমার মনের আশাটা।
পাঁচটা কাঁকড়া দিয়েছি, আবার কথা কাঁকড়া।
হ্যাঁ এই তো ভাই
ইয়েস,
এই রাকেশ ভাই ড্রাইভ দেবে উপর দিয়ে।
তুই আমি ড্রাইভ দেবো না।
দেবো।
দে ঝাপ হোক দে।
এ নিচে কি না কি রয়েছে?
কিচ্ছু নিচে কিচ্ছু নেই, পুরো পরিষ্কার,
আগে ওই ব্যাগটা ভিতরে।
না না, ঢুকে গেলি তখন যাবে তো আমার যাবে, তোমার কি যাবে?
কিচ্ছু নেই,
আরে ওই তো এইটুকু ডিস্টেন্স।
হ্যাঁ এতটা ডিস্টেন্স, পুরো সোজা নিচে চলে যাবো।
তো এইভাবে দিবি কেন? এ পাখির মতো উড়ে গিয়ে পড়।
বসে দিলাম সাদা মাটা কাঁকড়ার ঝোল।
ভয় পাওয়ার কিচ্ছু নেই, রান্না ভালো হবে।
এ এ গ্যাস কমে গেছে, ফট করে বেরোয় গেল।
হ্যাঁ, ফট করে চলে যাবে।
ছেড়ে দে ওরম, ছেড়ে দে ওরম, ভালো লাগছে।
এ আ যাও লাগ গয়া প্লেট পে।
হয়ে গেল।
এত অল্প কেন তরকারি?
এদিকে দাও।
তুমি কতটা খাবা?
চলে দাও কাঁকড়া।
তাহলে সেই রাজীবদার সেই কাঁকড়া,
হ্যাঁ
রাজীবদার রাজীবদার সঙ্গের সাথে এগুলো।
মুড়ি আর কাঁকড়া।
মুড়ি আর কাঁকড়া, পুরোনো খাবার, অনেকদিন পরে টেস্ট করছি।
মুড়ি কাঁকড়া।
হ্যাঁ এই আকাশ ভাই,
একটা পুরোনো মেনু আমাদের স্পেশাল মেনু ছিল আজকে।
আস্তে
আমার থালিটা দাও।
ওই ওই আকাশ ভাই থালিটা কই?
থালি রেডি হোক, রেডি হলেই থালি হাতে হাতে চলে যাবে।
এ বুধ ভাই,
হুম
কেমন
ওরে ওরে
সুমন উদ্বোধন করে
জায়গাটা হেভি
কাঁকড়া দিয়ে না একটু
দিল।
না?
ঝোল দিয়ে দাও, কাঁকড়া খায় না ও।
আমি শুরু করলাম।
না খাই খাই কাঁকড়া।
দে
ও কিচ্ছু হবে না, ওর ওয়েট পুরো ছইতে ফেলে গেছে।
আমার মুড়ি দাবাকে দিয়েছে কিন্তু।
অল্প একটু আমার তুলে দাও, আমার কম হয়ে গেছে।
এত টেস্ট হয়েছে যে ছাড়া যাচ্ছে না।
কাঁকড়া ব্যাপারটাই তো একটা অন্যরকম। তারপরে মুড়ি দিয়ে কিন্তু আমি প্রথমবার খাচ্ছি।
তোরা কি উপরে বসে পড়লি?
শুনলাম রাজীবদার নাকি একটা ফেভারিট খাবার ছিল। হ্যাঁ
রাজীবদার ফেভারিট খাবার এবং ফেভারিট রান্ধে,
ছিল কি এখনো আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইদা কিন্তু কাঁকড়া তরকারিটা সত্যি খুব সুন্দর রান্না করেছে।
আর খায়ও সুন্দর, রান্ধেও সুন্দর।
হ্যাঁ সত্যি দারুণ হয়েছে কাঁকড়া তরকারি। কি উদয়,
কাঁকড়া আমার প্রিয়।
হ্যাঁ, রান্না ঠিকই আছে, তবে এই খাবারটা আবার অনেকদিন পরে খেলাম, কাঁকড়ার মুড়ি।
সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কাঁকড়ার মুড়ি। আমার না এই কাঁকড়ার মুড়ি খালি রাজীব দাদের ওই পুরোনো চ্যানেলটার কথা মনে পড়ে যায়, অ্যাডভেঞ্চার সুন্দরবন।
ভালোই লাগে কাঁকড়া মুড়ি।
স্মৃতি
তখন হ্যাঁ সুমন দাদা ভিডিও ভিডিও করতে যেত আর বাড়িতে ফোন চলে আসতো, চলে আয় কাঁকড়া মুড়ি রেডি। পাড়া মতে আসে কত খেয়ে গেলাম আমি। দাবাকে চাপে মারো।
ভালো হয়েছে না?
তোমার এই রান্না কি মুড়ির জন্য স্পেশাল না ভাত দিয়েও ভালো খাওয়া যায়?
সব এ টু জেড।
না আগেও তুমি এই মুড়ি দিয়ে খাওয়াইছো, আজও মুড়ি দিয়ে খাওয়াচ্ছ।
কাঁকড়ার তরকারি সপ্তাহে চলে যাবে।
রাজীবদা খাতে রান্না করতে করতে বলছে মুড়ি আমার ভীষণ চললো না গো।
কাঁকড়া খুব ঝঙ্কা তোর
তোর তো রান্না কাঁকড়া রাকেশ, পাতের মধ্যে চলে গেল কি করে?
ওইটা না, ওইটা না, ওই পাতা শুদ্ধ উড়ে গেছে। ওইটা না, আমার ঘিলুওয়ালা কাঁকড়া। তোল তোল তোল।
তার মানে কি অবস্থা হলো, পাতা দিয়ে কাঁকড়া নিচে চলে গেছে, সেই কাঁকড়া আবার খুঁজে নিয়ে আসতেছি।
তুই খুঁজে খাবি?
ঠিক আছে,
এই তোর খাইতে না, তুই তুই আমারটা নে।
হ্যাঁ হ্যাঁ, তা খাবো না আমি।
এ গামলায় কাঁকড়া রয়েছে।
না না, আমার এই আমার ঘিলুওয়ালা কাঁকড়া, এই তো ঘিলুওয়ালা
ওই তো মিল গয়া।
আরে ও খাওয়া যায় না, কাদাও লাগে রয়েছে।
কাঁকড়া, এই মিস করা যাবে না। না
মানে
ঘিলুওয়ালা কাঁকড়ার টেস্ট আলাদা, এই ঘিলু খাবো।
না না থাক,
আরো গামলায় রয়েছে, ওটা বাদ দে।
আমার এইটাই লাগবে। আমি শখ করে বুধ ভাইদের চাইনি, বুধ ভাই চাইনি।
ওইটাই খাবে গিলওয়ালা কাঁকড়াটা।
সে কাঁকড়া ওই মাটির ভিতর পাড়া ধরলো, আবার ধুয়ে ধুয়ে তুলতেছে।
আরে গর্তই চলে গেছে, আবার বের করে নিয়ে আসছে কাঁকড়া।
অ্যাকচুয়ালি বন্ধুরা, আজকের আমাদের ইচ্ছা ছিল কিন্তু কাঁকড়া একটু বেশি করে ধরে বিক্রি করবো। আমাদের এই যে মুড়ি দিয়ে খাবো এরকম কোনো ধরনের পরিকল্পনা ছিল না। যে সকাল সকাল বেরিয়েছি মুড়িটা নেওয়া কেন ব্যাকআপের জন্য, সবাই দু ঘন্টা কাটলি বলে খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো তাই জন্যই মুড়িটা আনা হয়েছিল। কিন্তু কিছু করার নেই, এখন সেই কাঁকড়া বেচারা দূরে থাক, পিকনিক ফিকনিক করে এখন বাড়ি যেতে হচ্ছে।
কাঁকড়া দিয়ে মশলা মুড়ি করে নিলাম।
কাঁকড়া দিয়ে এখন মশলা মুড়ি বানিয়ে নিয়েছি।
দেখলেনি তো সব, ইচ্ছা ছিল একটুখানি বেশি যদি হয় বাড়িতে কেউ নিয়ে গেলাম কিংবা বিক্রি করলাম, তো আর সেটা হলো না। তাও যাই হোক, একটা জিনিস ভালো হয়েছে, রাজীবদের হাতে সেই পুরোনো স্বাদটা আবার একটু পেলাম। তো এখন বেলা ধরুন দুটো বাজতে গেছে, আর দেরি করবো না। ভিডিওটা বন্ধুরা আমরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পর একটা নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।
টাটা।
টাটা।